মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
ধূমপান করো না বন্ধু, এতে তোমার ক্যান্সার হতে পারে। এসো ধূমপান ছাড়ি, সুস্থ সবল দেশ গড়ি। What's up brother, this is bad boy. Likee, TikTok, টিকি সবগুলো অশ্লীলতায় ভরে গেছে, নেই বাকি। তো আজকে অশ্লীলতার সময় ডুবে ডুবে কিছু অশ্লীল টিকটকারদের পেছন মারবো। So let's start.
নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচে আমার মোটা একটা কেটি আছে।
এই কোন মায়ায় তুমি জড়ালে?
ভালোবেসে যাব আমরা দুজন সারাটি জনম ধরে।
এই বেডির প্রত্যেকটা ভিডিও এরকম। বিশ্বাস করেন রাসেল ভাই, এর কতগুলো ভিডিও আমি দেখছি, একটা ভিডিও ভালো নাই। প্রত্যেকটা ভিডিওর ভিতরে আর দুধের চিপা না দেখালে ভিডিও হয় না।
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না, কিছুই জানো না।
ভালোবাসা যদি হয় ভালো থাকার কারণ, তাহলে আমায় কেউ ভালোবাসেনি।
ঠিক হয়েছে, তোমারে কেউ ভালোবাসে নাই, তোমারে খালি ব্যবহার করে বড় বানাই দিছে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
দুনিয়া কাদায় না, কাদায় তো তারা যাদেরকে আমরা দুনিয়া মনে করি।
তোমাকে দেখলে তো দাঁড়ায় না, দাঁড়ায় তোমার ওগুলা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
मैं super girl from China, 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 मैं सुपर।
এইসব ভিডিও বানানো বাদ দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু ভাই বিশ্বাস করেন এইগুলা দেখার পরে আর মনে হইতেছে না যে এগুলা বাদ দিমু। এই শালিগড় এখন তে রেগুলার হবো ইউটিউবে, প্রত্যেকটার একটার একটা ধরে পিছন মারবো।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা।
এই ছোট্ট ছেলেটার কাঁধের উপর যে এত লোড দিচ্ছে ভাই, কখন জানি কাঁধটা ভেঙে যায়। দেখবেন ছোট মানুষ, একটু কম।
আপনি তো সেলসেলায় বেচতে।
तुम्हें सबसे जुदा, दिल तुझ पे फिदा।
এই শালির ঘরে শালি আবার টেবিলের উপরে পাহাড় উঠাই দিছে। ভাই টেবিলটা যে কোনো টাইমে ভাঙ্গা যাবে ভাই।
আর কিছু টেকনিক্যালি প্রবলেমের কারণে এতদিন ইউটিউবে ছিলাম না, এখন আবার ব্যাক করছি ইউটিউবে। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিব, ইউটিউবে রেগুলার হব। এবং কি এই কিছু টিকটকার খানকি মাগির
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
বিয়ে করা নাকি জরুরি, কিন্তু বিয়ে করার তার মানে এখনো বিয়ে করে নাই। বিয়ে করার আগে সাইজ, বিয়ে করার পরে যে কি হতে পারে।
ওর মাথা নষ্ট।
হোস্টেলে বাপ মা বাড়াইছে পড়ার জন্য, কিন্তু শালির ঘরে শালিরা দুধ আর পাশায় বাড়ি দিয়ে বেড়াইতেছে। থাক ভাই, এখন এলে আর কিছু কইব না, কইলে আমার দোষ হইব, কইলে আমি খারাপ।
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙ্গের বাচ্চা, তোরে আসার।
তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো গুড বাই।
শাড়ি পরলে মেয়েদেরকে খুব সুন্দর লাগে, কিন্তু সবাই রে না। কিছু কিছু মাইয়া আছে মানে চিকনা ক্যাঙ্গা আড্ডি, এগুলা মনে করে যে শাড়ি পরা পরা ঘুরে, দেখলে মনে হয় যে হ্যাঙ্গারের মধ্যে শাড়ি পেঁচায় ধুয়ে দিছে। কি একটা অবস্থা ভাই, হ্যাঙ্গারের মধ্যে শাড়ি পেঁচায় রাখে কেডা, মানে দেখলে এমনই লাগে।
নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা গেটি উঠাছে।